নুপুরের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম 1 টাকা, কিন্তু তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রত্যেক দিন ধরে, এমনকি পিঁপড়েও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে আমরা মৃত ব্যক্তিকে স্মরণ করি, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করি। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবার আগ্রহ বেশি। সেজন্যই যে মদ বিক্রি করে তাকে কারো কাছে যেতে হয় না, আর যে দুধ বিক্রি করে তাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সবসময় বলি, দুধে জল মেশাওনি তো? অথচ মদে মানুষ জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে রেগে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশু। তিন ধরনের মানুষ বেশি অহংকারী হয়। এক, বেশি শিক্ষিত হলে। দুই, সুন্দর হলে। তিন, হঠাৎ বড়লোক হলে। একটা কথা কি জানো তো, যত নামি দামি রেস্টুরেন্টের খাবারই হোক না কেন, মায়ের হাতের রান্নার কাছে সব কিছু হার মেনে যায়। জীবনে সুখী হওয়ার তিনটি মন্ত্র। যার সাথে তোমার মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। দুই, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। তিন, যে বোঝে না তাকে বোঝাতে যেও না। কেউ যদি তোমাকে সন্দেহ করে মনে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হিরেকে সন্দেহ করে, সেটা আসল না নকল, কিন্তু লোহাকে কেউ কখনো সন্দেহ করে না। ব্লেড খুব ধারালো, কিন্তু একটা গাছ কাটা যায় না। কুড়াল খুবই শক্তিশালী, কিন্তু সেটা দিয়ে চুল কাটা যায় না। তেমনি প্রত্যেক বস্তুই তার নিজের কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি মানুষের রয়েছে অতুলনীয় প্রতিভা, তাই অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের যোগ্যতা ও অভিজ্ঞতাকে কাজে লাগাও। পশু পাখিরাও একে অপরকে বোঝে, আর মানুষ সে তো সবসময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব।